হ্যালো গাইজ, কিছুক্ষণ আগে আমরা দুপুরে লাঞ্চ সেরেছি আর এখন পর্যাপ্ত পরিমাণ গরম পড়তেছে, এই জন্য আমরা 2 গ্লাস শরবত নিয়ে নিয়েছিলাম এবং আমার ছেলে বলছিল তার আম্মু শরবত খাবে না, সে আমারটা খাবে এবং আমি তাকে শরবত আমার গ্লাসটা তাকে দিয়ে দিলাম এবং তারপরে আমি তার আম্মুর যে শরবতটা ছিল সেটি আমি খেলাম। খাওয়ার পরে গাইজ এই যে পার্কের এই পাশের দিকে আপনারা দেখতে পারছেন যে একটি ঘোরার একটি জায়গা আছে এবং সামনে দিয়ে একটু আগায় গেলে একটা আছে ছোট একটা চিড়িয়াখানা আছে। চিড়িয়াখানা বলতে এই চিড়িয়াখানায় কিছু নেই, খালি কিছু পরিমাণ হরিণ আছে। আমরা সেই হরিণগুলোই দেখতে চলে যাচ্ছি এখন এই পাশ। তার এই পাশের ভিউটা দেখেন গাইস, অস্থির একটা ভিউ ছিল এই পাশের পার্কের। গাইজ এখন আমরা এই পাশটা ঘুরে আপনাদেরকে তারপরে বাম পাশে যে নতুন জায়গাটা হয়েছে পার্কের তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাইজ। আর গাইজ আমাদের মাগুরা জেলার আশেপাশে কম বেশি যে কটা পার্ক আছে তার মধ্যে জোয়ান পার্কটাই সেরা। আর মাগুরা জেলার থেকে যারা যারা ভিডিও দেখছেন আপনারা বলবেন যে আপনাদের কোন পার্কটা ভালো লাগে মাগুরার মধ্যে। আমার তো মনে করেন যে মাগুরার আশেপাশে যে কটা জেলা আছে তার মধ্যে জোয়ান পার্কটাই সবচেয়ে ভালো লাগে এবং আপনাদের কোন পার্কটা ভালো লাগে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। গাইস অলরেডি আমরা ব্রিজটা পার হয়ে গেছি। পার হয়ে এখানে ছোট্ট একটা ঘর আছে, ঘরটা খুবই সুন্দর লাগছিল। আর এখান দিয়ে শুধু কাপেল আর কাপেল, এই জন্য আপনাদেরকে একটু ক্যামেরার মধ্যে দেখাই দিলাম গাইস। আর এখানে ঘরের মধ্যে আমরা একটু রেস্ট করছিলাম, যেহেতু দুপুরবেলা ছিল, দুপুরবেলা অনেক ক্লান্ত ছিলাম, এই জন্য ওখানে রেস্ট করে কিছুক্ষণ পরে এই পাশে চলে এলাম। আর এই পাশের ভিউটা করেছে পুরোপুরি আপনার সৌদি আরবের ভিউর মতোই করেছে। এখানে দেখেন আপনার উটের একটা ছবি দিচ্ছে এবং পুরো সৌদি আরবের মতোই এখানে ভিউটা করার তারা চেষ্টা করছে। যেহেতু পার্কের কাজ পুরোপুরি শেষ হয়নি, আশা করি পুরোপুরি শেষ হলে পার্কটা খুবই ভালো লাগবে গাইস। গাইস অলরেডি আমরা জোয়ান পার্কের যে চিড়িয়াখানাটা ছিল, ছোট্ট চিড়িয়াখানা, সেই চিড়িয়াখানার সামনে চলে এসেছে। অলরেডি দেখতে পাচ্ছেন গাইস এখানে অনেক পরিমাণ হরিণ আছে গাইস। এখানে যে পরিমাণ হরিণ আমি দেখতে পারছি, এত পরিমাণ হরিণ মনে হয় না সুন্দরবনে যাই আমি দেখতে পারছিলাম গাইস। গাইস এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে এবং আপনাদের কীরকম লাগছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। গাইস হরিণগুলো খুবই সুন্দর ছিল এবং আমরা হরিণগুলো দেখে আসে পার্কের এই সাইডে নতুন বাম সাইডে পার্কের সোজাসুজি ঢুকে বাম সাইডে যে জায়গাটা আছে আমরা বাম সাইডে সেই জায়গায় চলে এসেছি। এখানে যে লেকটা আছে আর এই লেকের পথে আপনার স্পিড বোট চলে, সেই স্পিড বোটের এখানে এসেছি। এখানে পুরো চারপাশ আপনাদেরকে প্রথম ঘুরায় দেখাবো, ঘুরায় দেখায় নেক্সট ভিডিও আপনাদেরকে দেখাবো যে এখানে যে স্পিড বোটটা আছে এই বোটটাও আমরা নেক্সট ভিডিওই আপনাদেরকে দেখাবো। এই স্পিড বোটে আমরা উঠেছিলাম, সেই ভিডিওটা আপনাদেরকে নেক্সট ভিডিও দেখাবো এবং এই পার্কের লাস্ট ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাইস অলরেডি স্পিড বোট তো আপনারা দেখতে পাচ্ছেন, এখনও পার্কের চারি সাইড মানে এই যে যেখানে স্পিড বোটটা ঘোরে সেই বোর্ডের চারি সাইডটা আপনাদেরকে আমি ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব গাইস। গাইস এখন এই যে লেকটা আছে লেকের চারপাশ দিয়ে আমি ঘুরতেছি, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে চারপাশের ভিউটা কত সুন্দর। ভাই এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে পার্কের, সবচেয়ে আমার এই সাইডটা ঘুরতে খুবই ভালো লাগছিল। আর টাইমটাও ছিল বিকেলবেলা, খুবই ভালো লাগতেছিল ঘুরতে।
গাইস অলরেডি আমরা চলে এসেছি। আর এখানে ছোট্ট একটা ব্রিজ আছে, ব্রিজের নিচেই কৃত্রিম একটা আপনার কুমিরের ছবি দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং কিছু মাছের ছবি দেওয়া আছে। কিন্তু এই ঝর্ণাটা অফ ছিল বলে আমার ভালো লাগতেছিল না, ঝর্ণাটা যদি চালু থাকতো তাহলে আরো ভালো লাগতো গাইস। গাইস ও ভাই অস্থির একটা ভূতের এখানে লুক দেওয়া আছে গাইস। গাইস অলরেডি আমরা এখানে দেখলাম এবং এই পাশ থেকে একটু আগায় যে সামনে একটা জায়গা আছে, সেখানে বসে অনেক সুন্দরভাবে ছবি তোলা যায়। সেই জায়গাটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং সেখান থেকেও আমি ছবি তুলছিলাম, সেই ছবিগুলো আমার টিকটক অ্যাকাউন্টে ছাড়ছিলাম। আপনারা চাইলে আমার টিকটকে ফলো করতে পারেন। টিকটকে যাই বিডি গেমিং সার্চ করলে আমার টিকটক আইডিটা আপনারা পেয়ে যাবেন, সেখানে যাই আপনারা আমার ফলো করতে পারেন। এবং এখান থেকে যেসব ছবি আমি তুলছিলাম সেই সব ছবি ওখানেই আমার পোস্ট করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। গাইস অলরেডি আমরা এই পাশ দিয়ে আগায় যাচ্ছিলাম। আর এই যে মাঝের যে ভিউটা আছে, এই মাঝের ভিউটাও ভাই অস্থির, মাঝের ভিউটা। আর গাইস স্পিড বোটটা দেখেন কিভাবে চলছে, স্পিড বোটটা তো খুবই সুন্দরভাবে চলছিল, আপনারা দেখতে পারছেন। ভাই স্পিড বোটটা আমার খুবই ভালো লাগছিল, মানে দেখতে, জানি না চলে কিরকম লাগবে। গাইস অলরেডি আমরা ঘুরতে ঘুরতে এই সাইডের দিকে চলে এসেছি। এখন আমি এই সাইডের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই বোর্ডটা দেখুন, বোর্ডটা অস্থির কায়দায় ঘুরতেছিল এবং জিনিসটা আমার খুবই ভালো লাগতেছিল। গাইস যেহেতু এটা আনসিজন, এই জন্য এখানে খুবই কম পর্যটক ছিল এবং এই যে শীতকালের সিজনে অনেক পরিমাণ পর্যটক আসে এই পার্কে। এই জোয়ান পার্কে অনেক পরিমাণ ভিড় হয় শীতকালে। আর আমরা যেহেতু আনসিজনে গেছিলাম, আর ভিডিওটা দিতে আমাদের খুবই দেরি হয়ে গেছে, যেহেতু ব্যস্ততার কারণে ভিডিও এডিট করার সময় পাইনি, এই জন্য আপনাদেরকে ভিডিওটা আমি দিতে পার নাই। গাইস এখানে দেখেন একটা ইগলের মতো একটা ই দিয়ে আছে এবং এখানে ছবি তুললে খুবই ভালো লাগে এবং আপনারা এলে এই পাশটা ঘোরার চেষ্টা করবেন পার্কের, এই পাশটা আমার খুবই ভালো লাগে এবং আশা করি আপনাদেরকে এখানে ঘুরলে ভালো লাগবে। গাইজ এখানে একটা ইসের ছবি দেওয়া আছে, আপনার প্রজাপতির ছবি, ছবিটার কালারটাও খুবই জোস ছিল এবং এই জায়গায় যে পরিমাণ অস্থির অস্থির ছবি ফুটছিল, মানে কোনো অ্যাকশন ক্যামেরার কোনো দরকার নেই এখানে ছবি তোলার জন্য, কোনো ডিএসএলআর এর কোনো প্রয়োজন নেই, ফোন দিয়েই খুবই ভালো ভালো ছবি হচ্ছিল এখানে। মানে পার্কের এই সব দৃশ্যগুলো আমার খুবই ভালো লাগে, মানে কিছু কিছু জায়গা আছে এইসব জায়গায় ছবিগুলো খুবই ভালোভাবে ফুটে ওঠে। গাইজ এখানে আর একটা দেওয়া আছে প্রজাপতির মতো, এখানেও বসে আমি কিছু ছবি তুলছিলাম, সেই ছবিগুলো আমার টিকটক অ্যাকাউন্টে আপনারা দেখতে পারবেন। টিকটক অ্যাকাউন্টের লিঙ্ক ডিসক্রিপশনে গাইজ আছে, আপনারা চাইলে আমার টিকটক অ্যাকাউন্ট থেকেও ঘুরে আসতে পারেন এবং টিকটকেও আমাকে ফলো করতে পারেন। গাইজ আমি রেগুলার টিকটকে ভিডিও আপলোড করি, যেহেতু টিকটকে শর্ট ভিডিও ছাড়া যায়, এই জন্য রেগুলার টিকটকে যেহেতু গাইস টিকটকে শর্ট ভিডিও ছাড়া যায়, এই জন্য আমি টিকটকে প্রতিদিনই অ্যাক্টিভ থাকি। আপনারা চাইলে আমার টিকটক আইডিও ভিজিট করে আসতে পারেন। গাইস এখানে কিছু ডাইনোসরের ছবি দেওয়া ছিল এবং ডাইনোসর যেহেতু আমরা বাস্তবে দেখতে পান না, এই জন্য ডাইনোসরটা আমার খুবই ভালো লাগছিল। আর গাইস এখানে একটা লাভের শেপ দেওয়া আছে, এখানেও আমি ছবি তুলছিলাম এবং এই লাভের শেপ থেকেও খুবই ভালো ভালো ছবি ফুটে উঠছিল এবং ছবিগুলো খুবই ভালো লাগতেছিল। গাইস আপনারা আসলে এখান থেকে ছবি তোলার ট্রাই করবেন। গাইস অলরেডি আমি পুরো সাইটটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম এবং পুরো সাইটটা ঘুরে পুরোপুরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন পুরো সাইটটা এবং খুবই ভালো লাগতেছিল গাইস। আর গাইস এখানে যে বোর্ডটা আছে এই বোর্ডটার ভিডিও আপনারা দেখতে পারবেন নেক্সট পার্টে। গাইস এখন আমি বোর্ডের কাছাকাছি চলে যাচ্ছি, বোর্ডের কাছাকাছি যে এখানের কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাইস ভাই পার্কের ভিউটা ছিল অস্থির। গাইজ এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিও দেখছেন পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন। গাইজ অনেকদিন ভিডিও ছাড়াই না, এই জন্য চ্যানেলটা অনেক ডাউন হয়ে আছে। আশা করি আপনারা আমার চ্যানেলটা খুবই দ্রুত আগায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। গাইজ মানে এত পরিমাণ ভিউ কম ওঠে, ভিডিও ছাড়ার কোনো ইচ্ছাই থাকে না, খুব কম পরিমাণ ভিউ ওঠে ইদানিং, এই জন্য গাইজ বেশি একটা আমি ভিডিও ছাড়ি না। আর এখানের ভিউটা দেখেন ভাই অস্থির। আর বাম পাশে দুটো পিরামিডের মতো করে রাখছিল এবং অরিজিনাল পিরামিড যেহেতু দেখতে পাননি, এবং এই পিরামিডটা দেখতে আমার খুবই ভালো লাগছিল গাইস। গাইজ এখানে আছে স্পিড বোটের যে কাউন্টার আছে, সেই কাউন্টারের উপরে দেখেন পুরো চায়নার মতো চায়নার থিমে একটা এখানে ঘর করা আছে, আর পুরো চায়না স্টাইলের একটা ঘর করা আছে গাইস। ঘরটা আমার খুবই ভালো লাগছিল দেখতে গাইস। যেহেতু অলরেডি আমরা পুরো পাশ ঘুরে আপনাদেরকে দেখাইছি। আর এই যে সামনে যে ব্রিজটা আছে এই ব্রিজটারও ভিডিও আপনারা নেক্সট পার্টে দেখতে পারবেন গাইস। যেহেতু এই পার্টে যদি আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে ভিডিওটা অনেক পরিমাণ লং হয়ে যাবে। আর এই যে সামনে একটা ওয়াটার পার্ক দেখতে পাচ্ছেন, এই ওয়াটার পার্কটাইও আমি যেতে চাইছিলাম, যেহেতু আমরা সকালবেলায় বাসা থেকে গোসল করে আসছিলাম এই জন্য ওয়াটার পার্কে আর যাইনি। ওয়াটার পার্কের ভিজিটটাও ছিল অনেক পরিমাণ বেশি গাইস, এই জন্য ওয়াটার পার্কের কোনো ভিডিও আমি শ্যুট করি নাই। যদি আপনাদের ওয়াটার পার্কটা ভালো লাগে তাহলে মানে আপনারা যদি ওয়াটার পার্কের ভিডিওটা চান তাহলে আমি নেক্সট পার্টে আপনাদেরকে ওয়াটার পার্কের ভিডিওটা দেখানোর চেষ্টা করব। গাইজ আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ গাইজ।